দেখেন, একটা পোশাকের জন্য একটা নারী একটা পেশাকে গ্রহণ করতে পারছে না, একটা পারসেপশনের জন্য নারী একটা পেশাকে গ্রহণ করতে পারছে না, এবং এটার জন্য যে সামাজিক আন্দোলন দরকার এবং পরিবার থেকেও যেই ধরনের উৎসাহ দেওয়া দরকার, সেই জায়গাতে আমরা অনেক পিছিয়ে আছি। দেখেন, দিনাজপুর এবং জয়পুরহাটের এই ঘটনাটা ঘটার পরে আমরা দেখলাম যে একজন ইউএনও, উনি একটা উপজেলার প্রশাসক, সেইখান থেকে উনার এই ক্ষেত্রে যারা ভাঙচুর করেছে, যারা আক্রমণ করেছে, সেখানে ইন্ধনদাতা হিসেবে আমরা পত্রপত্রিকা থেকে দেখলাম। তার বিরুদ্ধে আসলে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে? এই বিষয়গুলো অ্যাড্রেস করা হয় না। এবং এই যে জড়িত, তারা ক্ষমা চাইলেন ভাঙচুর করার পরে, আক্রমণ করার পরে। এখন বলেন তো যে জয়পুরহাট থেকে, জয়পুরহাটের আক্কেলপুর উপজেলা থেকে এবং দিনাজপুরের ওই এলাকা থেকে একটা নারী ফুটবলার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার কি স্বপ্ন দেখতে পারবে? এটা কি খুব সহজ হবে তাদের জন্য? সহজ হবে না। একটা প্রতিবন্ধকতা এবং একটা মানসিক একটা প্রতিবন্ধকতা তাদের মধ্যে রেখে দেওয়া হলো।